রাজু ভাইও না, আমরাও না, আমরা কিন্তু চরমধুয়ার থেকে কিন্তু কখনো মুখ ফেরাই নেই নাই। উন্নয়ন কার্যকলাপ চলছে, চলবে, চলবে।
আমি সেবা করতে চাই, আমি সেবক হতে চাই, আমি শোষক হতে চাই না।
বিলাসবহুল বাড়ি গাড়ি রেখে আমাদের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। ওনার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের, অজপাড়া গায়ের মানুষের কল্যাণ করা।
বাংলাদেশের মধ্যে Raipura উপজেলাকে একটি স্মার্ট উপজেলায় রূপান্তর করার লক্ষ্যে আমাকে আবারও ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করুন। আমি কথা দিচ্ছি, প্রবীণ রাজনীতিবিদ, সাতবারের এমপি, সাবেক মন্ত্রী, আমাদের অভিভাবক রাজিউদ্দিন আহমেদ রাজু এমপিকে সাথে নিয়ে উপজেলার উন্নয়নে কাজ করে যাব ইনশাল্লাহ। শনিবার বিকেলে Narsindi র Raipura উপজেলার চরমধুয়া ইউনিয়নে এক মতবিনিময় সভায় উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী বর্তমান চেয়ারম্যান লায়লা কানিজ লাকি এসব কথা বলেন।
রাজু ভাইয়ের ম্যান্ডেট নিয়ে আপনাদের পাশে থেকে সেবা করতে আমি আস্তে আস্তে শিখছি আমার নেতা কিভাবে মানুষকে ভালোবাসেন, কিভাবে মানুষের উন্নয়ন করেন। আমি তারই হাত ধরে চেষ্টা করেছি এক বছর আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে আপনাদের সেবা করতে। জানি না আমি কতটুকু পেরেছি। আমার মনে অজান্তে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো ভুল করে দিই, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিন। আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন, আমি আগেই বলেছি আমি চরেন না, পারেন না, আমি Raipura র, আমি এইভাবেই কাজ করেছি। আপনাদের চেয়ারম্যানকে জিজ্ঞেস করতে পারেন যে আমি প্রতিটা কাজে আপনাদের চেয়ারম্যানকে ডেকে নিয়েছি, চরবেলা অবহেলা করিনি। আমি 24টা চেয়ারম্যানকে একই দৃষ্টিতে দেখার চেষ্টা করেছি। সেই হিসাবে যদি আপনারা আমাকে যোগ্য মনে করেন, আপনাদের ভালো লাগে, যদি মনে করেন যে আমি উপজেলার যোগ্য, আমাকে ভালোবেসে থাকেন এবং রাজু ভাইকে ভালোবেসে থাকেন, আমি আমার ভোট চাইতে আসছি, আপনাদের ভোট চাচ্ছি, আপনারা ভোট দিবেন। আমি সেবা করতে চাই, আমি সেবক হতে চাই, আমি শোষক হতে চাই না।
মতবিনিময় সভায় চরমধুয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সালাম শিকদারের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থ। সভার উদ্বোধন করেন স্থানীয় ইউপি চেয়ারম্যান আহসান শিকদার। ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি হাবিব শিকদারের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন Srinagar UP chairman Riaz Murshed Khan Rasel, Morjal UP chairman Ataur Rahman, সাবেক ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলাম, উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহমুদা রহমান ডলি, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুমন মিয়া প্রমুখ।